গতকাল পিনাকী ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছিল। ভিডিও দেখে আমি শঙ্কিত, আমি ভীত যে উগ্রতা এবং আক্রমণাত্মক মনোভাব তার মধ্যে আমি দেখেছি। সেই আক্রমণে, সেই উগ্রতায় বাংলাদেশ হয়তোবা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। উনি বলেছে, আমি যখন বলেছি ওই সিপিবির সারা বাংলাদেশের অফিস দখল করে ছাড়ব, আমি যখন কোনো একটা বলি পূর্ব পরিকল্পনা নিয়েই বলি, যখন বলেছি দখল করেই ছাড়ব। দেখুন, পিনাকী ভট্টাচার্য দখল করতে চায় সারা বাংলাদেশের সিপিবির অফিস, অথচ পিনাকী ভট্টাচার্য একসময় বাম রাজনীতি করেছিল। এই বাম রাজনীতি দিয়েই তার রাজনৈতিক জীবনের শুরু। সেই পিনাকী একটা সময় শাহবাগীও ছিলেন। সুতরাং বাম রাজনীতি এবং শাহবাগীদের ধরন এবং আচরণ তার জানা। তাদেরই কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সারা বাংলাদেশের অফিস দখল করে নেবেন বলে পিনাকী ঘোষণা দিয়েছেন। পনেরোই মার্চ তাদেরকে ছাড় দিয়েছেন। কেন? জাতিসংঘের মহাসচিব গুতারেস ছিলেন। দেখুন পিনাকী, এটা শুধুই আপনার চালাকি। গুতারেস হয়তো বাংলাদেশে তখন ছিলেন, কিন্তু যখন বাংলাদেশ থেকে চলে যাবেন, তারা কি অন্ধ? তাদের কি কোনো সোর্স নেই? বাংলাদেশে কি হচ্ছে কি হচ্ছে না তারা কি জানতে পারতেছে না? আপনি পনেরো মার্চের ঘটনা হয়তো বা আরও দুই মাস পরেই ঘটাবেন। সেই ঘটনাগুলো কি যাবে না গুতারেসের কানে, বা সে চোখে দেখবে না? কোন ভেলকি দিচ্ছেন আমাদের? সরাসরি হুমকি দিয়ে আপনি আপনার প্ল্যানটাকে এস্টাবলিশ করাচ্ছেন বাংলাদেশের জনগণ দ্বারায়, যারা এখনও বুঝতেছে না। আপনি ঘোষণা দিয়েছেন, আমি যখন বলেছি তখন সারা বাংলাদেশের সিপিবির অফিস দখল করে নেব। আমি এমনিতেই বলি না, প্ল্যান করেই বলি। তাহলে আমি কথাটা এসেছে, অর্থাৎ আপনার প্ল্যানগুলো আপনি সাকসেস করতেছেন, আপনার প্ল্যানগুলো এস্টাবলিশ করতেছেন বাংলাদেশের মানুষ দ্বারায়, অথচ আপনি বাংলাদেশে নেই। বাংলাদেশের কি এমন ভালো চান আপনি? আপনি বলতেছেন বিএনপি আওয়ামী লীগ এক হয়ে গেছে। আপনি কি বিভাজনটা করতে পাবেন? মানুষের মতাদর্শ চেঞ্জ হয়, আপনারও হয়েছে। একটা সময় বাম রাজনীতি করতেন, পরবর্তী শাহবাগী, তারপর এখন আপনার কী নীতিতে আপনি চলতেছেন? এখন আপনি চলতেছেন আক্রমণাত্মক নীতিতে। আপনি হয়তো বা সিপিবির অফিস দখল করে নেবেনই। যে ধরনের জেদি টাইপের লোক আপনি, আপনার জেদটাকে বলবৎ করার জন্য যদি শত শত মানুষের সমস্যা হয়ে যায়, মানুষের অশ্রু বন্যা যদি বয়ে যায়, তারপর আপনি ক্ষান্ত দিবেন না। মানুষ আপনাকে কোনোভাবে হোক অনুসরণ করে, ভালোবাসে। সেই ভালোবাসাকে অপব্যবহার করে আপনি যেভাবে বাংলাদেশের সহজ সরল মানুষদের নাচাচ্ছেন, একদিন যদি বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়ায়, হয়তোবা সেই দিন আপনি দেখতে পাবেন কিনা আমি জানি না, তবে আপনাকে দেখতে হবে একদিন। চিরজীবন মানুষ অন্ধ থাকবে না। আপনি আপনার জেদটাকে পরিপূর্ণরূপে প্রয়োগ করতেছেন বাংলাদেশের মানুষের উপর, বাংলাদেশের উপর। অন্যের দশজনের ক্ষতি করতে গিয়ে যাদেরকে প্রয়োগ করবেন তাদের তো একজনের অন্ততপক্ষে ক্ষতি হবে। ক্ষতি উভয় দিকে করতেছেন আপনি, অথচ আপনি এই দেশে নেই। কবে বোধোদয় হবে আমাদের নির্বাচন? ডিসেম্বর অথবা জুলাই, এর মধ্যে তো হবে। তারপর আপনি কি বলবেন? বাংলাদেশের ষোলো কোটি মানুষ একাকার হয়ে যাবে, যে যে মতাদর্শ হোক না কেন। তখন কি আপনি আবার রং পাল্টে ফেলবেন? ধন্যবাদ সবাইকে।